গাইস, তোমরা টয় ট্রেন দেখতে পাচ্ছ। সবাই যারা ফ্যামিলি নিয়ে আসছো তারা এই টয় ট্রেনেও পুরো মতিঝিল পার্কটা ঘুরে দেখতে পারো। কি এনজয় টানা করছে সবাই, পুরো পার্কটা ঘুরে দেখাবে এতে। তোমরা এটা দেখতে পাচ্ছ, এটা পলাশির যুদ্ধের একটি দৃশ্য, যুদ্ধ করতে যাওয়ার সময় সেই দৃশ্যটা। তোমরা এই ঝিলটা দেখতে পাচ্ছ, এইটা মতিঝিল পার্কের ভিতরে একটা বিশাল বড় আকার নিয়ে আছে, একবারে এই সাইড থেকে এই সাইড। সে আস্তাগফিরুল্লাহ। এখানে সব খেলাধুলা করছে, বড় ছোট সবাই একরকম ভাবে এনজয় করছে। বসো বসো। তো আমাদের মতিঝিল ঘোরা শেষ হয়ে গেল। তোমাদের যাই হোক একটু একটু করে দেখালাম পুরো মতিঝিলটা। এখন এটা বাইরের গেট, আমরা এখন বাইরে যাচ্ছি। এতে একটা ফুড তোমরা এখানে বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবে, যেইটা ইচ্ছা, চাউমিন, মোগলাই আর অনেক কিছু। এ ভাই কিছু খাবি? হ্যাঁ, কই ফুচকা? চলো খাই। হ্যাঁ তো তুমি দেখবা, খাবার না তো। এই চল ফুচকা খাবি বেলে। তো সব যারা ফুচকা খাবার ইচ্ছা হলো।
আমি তো বলবো ভালো,
10 টাকায় কটা? 10 টাকায় 5টা।
তুমি ভালো বলবো, এবার তুমি বলবা খারাপ বলবো।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ তো নে নে নে, ওই নাও, আসেন নাও।